পিহুর কোনো কথা না বলে চুপচাপ এসে তাহমিনার পাশে বসে পড়ে। পরপর তিয়াস আর আরিফও এসে বসে। সবার নজর টিভিতে চলতে থাকা একটা ইংলিশ মুভির দিকে। পিহুর চোখ দুটো টিভির দিকে থাকলেও পিহুকে দেখে স্পষ্ট বোঝা যাচ্ছে ওর মনোযোগ টিভির দিকে নেই। পিহুর শুকনো মুখের দিকে চিন্তিত দৃষ্টিতে তাকায় তাহমিনা। এর চঞ্চল মেয়েটা চুপচাপ হয়ে গেলে তাহমিনার খুব চিন্তা হয়। পিহুই তো একমাত্র ব্যক্তি যে একাই পুরো বাড়ি মাতিয়ে রাখে। পিহুর মাথায় হাত রেখে চিন্তিত ভঙ্গিতে প্রশ্ন করে,
কি হয়েছে আমাদের পিহুমনির? মন খারাপ কেন?
মিথ্যে হাসে পিহু, কাউকে যেন বুঝতে দিতে চায় না যে ওর মন খারাপ। সত্যি বলতে নিজের মন খারাপের কারণ কাউকে জানাতে চাচ্ছে না পিহু। তাহমিনার কোলে মাথা রেখে শুয়ে বলে।
কিছু না আপু, একটু মাথা ব্যথা করছে।
তাহমিনা আর কিছু বলে না, চুপচাপ পিহুর মাথায় হাত বুলিয়ে দিতে থাকে। এমন সময় তুরান সিঁড়ি দিয়ে নিচে নেমে আসে। নিচে নেমে এসে পিহুকে তাহমিনার কোলে মাথা রেখে শুয়ে থাকতে দেখে পা থেমে যায় তুরানের। ভ্রু কুঁচকে তাকিয়ে বলে।
কি হয়েছে ওর তাহু?
তাহমিনা কিছু বলার আগেই জিয়ান বলে ওঠে।
কি হয়েছে সেটা তো আগে বলো শালাবাবু। আমার শালার বউ শালিকা মন খারাপ কেন? কাল রাতে তো লজ্জায় লাল নীল বেগুনি হয়ে গেছিল, আর সকালে মুখে অন্ধকার বানিয়ে ফেলেছে। কারণ কি? বউ কোনো কারণে অসন্তুষ্ট নাকি?
শেষের কথাটা জিয়ান মস্করা করে বলে। তুরানের নজর পিহুর দিকে, শান্ত দৃষ্টিতে তাকিয়ে আছে। পিহুর কি জন্য মন খারাপ সেটা তুরান খুব ভালো করেই বুঝতে পারছে। তবে এখন পিহুর রাগ ভাঙানোর সময় নেই, পরে ব্যাপারটা দেখে নেবে ভেবে জিয়ানের দিকে তাকিয়ে বলে।
আপনি যা ভাবছেন এমন কিছুই না দুলাভাই, ওর এমনিতেই শরীরটা ভালো না, তাই হয়তো।
ওসব আমরা বুঝি, নতুন করে আর বোঝাতে হবে না।
কথাটা বলতে বলতে প্রয়াস চলে আসে। এসেই ধপ করে সোফায় বসে বলে।
কী আলোচনা হচ্ছে শুনি, সবাই কী কথা বলছো?
বলেই সোফায় গা এলিয়ে দিয়ে চোখ বন্ধ করে রাখে, কিন্তু কারোর কোনো উত্তর না পেয়ে কিছুটা অবাক হয়। চোখ খুলে দেখে সবাই ওর দিকে কটমট দৃষ্টিতে তাকিয়ে আছে। ওদের এমন নজর দেখে শুকনো ঢোক গেলে প্রয়াস আমতা আমতা করে বলে।
সবাই এভাবে তাকিয়ে আছো কেন?
কাউকে কিছু বলতে না দিয়ে তাহমিনা প্রথমে শুরু করে দেয় বকাঝকা। প্রয়াসের কান টেনে ধরে বলে।
এই বদমাইশ, কোথায় ছিলি তুই? হ্যাঁ, শুনলাম তিন দিন ধরে লাপাত্তা হয়েছিলি। এতদিন পরে বাড়ি আসলাম, ভাবলাম সবগুলো বাঁদরকে দেখতে পাবো, কিন্তু তোর ছায়াও দেখতে পেলাম না। কোন কুকর্ম করতে গিয়েছিলি সত্যি করে বল?
এদিকে কান মলা খেয়ে ব্যথায় কান লাল হয়ে গেছে প্রয়াসের। তাহমিনা ইচ্ছে করে একটু বেশি জোর দিয়েই ধরেছে। তিয়াস এসব দেখে এক কোনায় বসে মিটিমিটি হাসছে। প্রয়াস তুরানের দিকে তাকিয়ে করুণ সুরে বলে।
ভাই, বাঁচাও প্লিজ।
তুরান কিছু বলতে যাবে, ওই মুহূর্তে তুরানের ফোন বেজে ওঠে। সবাই নিজেদের মধ্যকার কথা থামিয়ে তাকিয়ে আছে তুরানের ফোনের দিকে, যেন তাদের আড্ডার মহলে এই ফোনের আওয়াজ কাবাবের হাড্ডির মতো ঢুকে পড়েছে। তুরান সবার দিকে এক পলক তাকিয়ে ফোনটা রিসিভ করে কথা বলতে বলতে কিছুটা দূরে গিয়ে দাঁড়ায়। পিহু সিআইডির নজর তুরানের দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে আছে, যেন এখান থেকেই ফোনের ওপাশের কথা শুনবে। কিন্তু আফসোস, তুরান নিরাপদ দূরত্বে গিয়ে কথা বলছে। পিহু ফোনের ওপাশের কথা তো দূরে থাক, তুরানের কথাই ঠিকমতো শুনতে পাচ্ছে না। রাগ হয় পিহুর। পরে বৃথা চেষ্টা বাদ দিয়ে নিজের মতো সোজা হয়ে বসে। কিছুক্ষণ কথা বলার পর ফোন কেটে তুরান এগিয়ে এসে তাইবা বেগমকে উদ্দেশ্য করে বলে,
মা, আমার একটা দরকারি কাজ আছে, আমি আসছি।
এরপর তাহমিনাদের দিকে তাকিয়ে বলে,
ফিরে এসে কথা হবে। আর তোর সাথে তো আমার বোঝাপড়া আছে।
শেষের কথাটা প্রয়াসের উদ্দেশ্যে বলে তুরান বেরিয়ে যায়। তাইবা বেগম ছুটে রান্নাঘর থেকে চলে এসেছেন, কিন্তু তিনি আস্তে আস্তে তুরান ততক্ষণে বেরিয়ে পড়েছে। তাইবা বেগম দরজার দিকে তাকিয়ে বলেন,
আশ্চর্য, এই সকালবেলা না খেয়ে কোথায় গেল ছেলেটা? আমাকে আসারও সময় দিল না।
কোনো কাজ আছে বললো বড় মা, বাইরে থেকে কিছু খেয়ে নেবে, তুমি চিন্তা করো না।
তাহমিনার কথায় মাথা নাড়িয়ে তাইবা বেগম আবার রান্নাঘরে চলে যান। রান্না এখনও শেষ হয়নি। এদিকে পিহু মুখ ভার করে বসে আছে। তুরানের এই হঠাৎ পরিবর্তনটা পিহু কিছুতে মানতে পারছে না। আগে তো পিহু রাগ করলে তুরানও রাগ ভাঙাতো, এমনকি কান ধরে উঠবসও করেছে, কিন্তু আজ তার উল্টো করলো। এমনকি কাল রাতের ব্যবহারের জন্য পিহুকে একটা সরিও বলল না। মুখ ফুলিয়ে পিহু নিজের রুমে চলে যায়। রেডি হয়ে একেবারে নিচে নামবে। আজ কলেজে যেতে হবে। মন ভালো করতে এখন বেস্টু দুজনকে প্রয়োজন। তুরানের ব্যবহারে এই পরিবর্তন বাড়ির আর খেয়াল না করলেও আরিফ ঠিকই খেয়াল করেছে। আরিফের কাছে ভীষণ খটকা লাগছে। সবার দিকে একবার তাকিয়ে আরিফও বেরিয়ে পড়ে কোথাও। পিহু আজকাল খুব বিষণ্ণতা অনুভব করছে। মন খারাপেরা পুরো অঙ্গ প্রত্যঙ্গ শিরা উপশিরায় জড়িয়ে গেছে। এই যেমন সে এখনও মন খারাপ করে রেস্টুরেন্টের এক কর্নারে একটা টেবিলে বসে আছে। তার দুই পাশে গালে হাত দিয়ে বসে আছে তার দুই বেস্টু রূপা আর নুরি। প্রায় ঘন্টা হতে চলল পিহু এমন চুপচাপ মনমারা হয়ে বসে আছে। শেষে বিরক্ত হয়ে নুরি বলে ওঠে। পিহু এখনও চুপ, আসলে কি বলবে সেটা বুঝতে পারছে না। নিজেদের ভেতরের কথা সবার সাথে আলোচনা করা উচিত হবে কিনা সেটা ভাবছে পিহু। রূপার তীক্ষ্ণ নজর সোজা পিহুর দিকে। কিছুক্ষণ তাকিয়ে থেকে পিহুকে ভালো মতো পর্যবেক্ষণ করে এটুকুন বুঝতে পারে যে ঘটনা গুরুতর, তা না হলে পিহু ওদের সাথে শেয়ার করতে এত ভাবত না।
এগিয়ে আসে রূপা। পিহুর একটা হাতের উপর নিজের হাত রেখে আশ্বস্ত সুরে বলে।
কি হয়েছে পিহু, কোনো সমস্যা হয়েছে কি? আমাদের সাথে শেয়ার করতে এত ভাবছিস কেন?
নড়ে চড়ে বসে পিহু, দৃষ্টি সোজা রূপার দিকে। স্থির দৃষ্টিতে তাকিয়ে ধীর কণ্ঠে বলে।
আচ্ছা রূপা, কারোর মধ্যে হঠাৎ পরিবর্তন হলে আমাদের কি করা উচিত? মানে আমার খুব পরিচিত একজনকে একদম অপরিচিত লাগছে, এখন আমি তার পরিবর্তনের কারণ কিভাবে বুঝবো?
ভ্রু কুঁচকে যায় রূপার। পিহুর কথা ওর মাথার উপর দিয়ে যাচ্ছে। কণ্ঠে কৌতূহল নিয়ে রূপা বলে।
একটু ঝেড়ে কাশ তো পিহু, তোর কোনো কথাই আমি বুঝতে পারছি না, সবটা খুলে বল।
পিহুর মনে আবার বিষণ্ণতা ভর করে। তুরানের এই বদলে যাওয়া পিহুর মেনে নিতে পারছে না। ফ্লোরের দিকে স্থির দৃষ্টিতে তাকিয়ে বলে।
তুরান ভাই বদলে গেছে রূপা, সে আর আগের মতন নেই। আগের তুরান ভাই আর এখনকার তুরান ভাইয়ের মধ্যে আকাশ পাতাল তফাৎ। এই তুরান ভাইকে তো আমি চিনতেই পারছি না।
এবার রূপা আর নুরি দুজনে নড়ে চড়ে বসে। এতক্ষণ উড়ু উড়ু মন নিয়ে বসে থাকলেও এখন দুজনের চেহারায় সিরিয়াস। রূপা পিহুর দুই হাত ধরে বলে।
সত্যি করে বল তো পিহু, ঠিক কি হয়েছে?
আজকাল তুরান ভাই আমার সাথে একদম ভিন্ন আচরণ করছে। বেশিরভাগ সময় সে ফোন নিয়েই পড়ে থাকে। আজকাল তার ফোনে তুলনামূলক বেশি সময় আসে। কে ফোন করে জানি না, কিন্তু দিন নেই রাত নেই, একটু পরপরই ফোন আসে। গভীর রাতে উঠে তাকে বিছানায় পাই না, খুঁজলে দেখতে পাই মাঝরাতে ব্যালকনিতে দাঁড়িয়ে কারোর সাথে ফিসফিস করে কথা বলে। আমার সাথে আগে কখনো খারাপ আচরণ করেনি, কিন্তু এখন করে। আগে রাগ করলে সে আমার রাগ ভাঙাতে কত কিছু করত, কিন্তু এখন আমার রাগ অভিমানের পরোয়াই করে না। তুরান ভাই পুরোই বদলে গেছে রূপা।
রূপা নুরি দুজনে বিস্মিত। তুরান যে এমন করতে পারে সেটা ওরা বিশ্বাস করতে পারছে না। তুরানের এমন ব্যবহার করার কারণ কি হতে পারে সেটা রূপা বুঝতে পারছে না। এরই মাঝে হঠাৎ নুরি বলে ওঠে।
এই পিহু, তুরান ভাই আবার অন্য কোনো মেয়ের সাথে প্রেম টেম করছে না তো?
ধক করে উঠে পিহুর বুক। এই কথা তো পিহুর মাথায় আসেনি। তুরানের এমন হঠাৎ পরিবর্তনের কারণ এটাও তো হতে পারে। আজকাল এমন তো অহরহ হচ্ছে। কিন্তু কেন যেন পিহুর মন এই কথা মানতে চাইছে না যে তুরান পিহুকে রেখে অন্য কারোর সাথে সম্পর্কে জড়িয়ে পড়বে। মানছে যে ওদের দুজনের মধ্যে কোনো প্রেমের সম্পর্ক নেই বা আগেও ছিল না, কিন্তু তুরান পিহুর যথেষ্ট কেয়ার করে। অন্য কোনো মেয়ের সাথে কি তুরান আদৌ প্রেম করতে পারে? ভয়েরা দাঁড়া বাঁধতে শুরু করেছে পিহুর মনে। পিহুর মনের ভয় আরও এক ধাপ বাড়িয়ে দিয়ে রূপা বলে।
মানুষ পরিবর্তনশীল পিহু, একটা সময় এসে প্রতিটা মানুষেরই পরিবর্তন ঘটে, আর এই পরিবর্তন কেউ আটকাতে পারে না। কিন্তু আমরা যদি একটু সতর্ক থাকি তাহলে একটা বড় দুর্ঘটনা হওয়ার থেকে আটকাতে পারি।
ভ্রু কুঁচকে তাকায় পিহু, কৌতূহলে কণ্ঠে জিজ্ঞেস করে।
কি বলতে চাইছিস রূপা?
রূপা কিছু বলার আগে নুরি উত্তর দেয়।
মানে এটাই, তুই তুরান ভাইয়ের উপর নজর রাখবি, সে কখন কি করছে, কোথায় যাচ্ছে, কার সাথে মেলামেশা করছে, সব কিছুতে নজর রাখবি। তাহলেই নিজের প্রশ্নের জবাব পেয়ে যাবি।
স্থির হয়ে যায় পিহু। শীতল তার দৃষ্টি। ঘুরে রূপার দিকে একবার তাকাতেই রূপা মাথা নাড়িয়ে হ্যাঁ বোধক সম্মতি বোঝায়। ছোট্ট একটা নিঃশ্বাস ছেড়ে উঠে দাঁড়ায় পিহু, আস্তে করে বলে।
বেশ, তাই হবে। এখন তাহলে আসি, আর তোরাও বাড়ি চলে যা।
বলে পিহু সোজা বাহিরের দিকে হাঁটা দেয়। পিহু আর কোনো কিছুই ভালো লাগছে না, সব কিছু এলোমেলো লাগছে, নিজেকে কেমন যেন পাগল পাগল মনে হচ্ছে। রেস্টুরেন্ট থেকে বেরিয়ে রাস্তার কাছে এসে দাঁড়ায় পিহু। এখান থেকে রিক্সা নিয়ে বাসায় চলে যাবে। রিক্সার জন্য দাঁড়িয়ে থাকার সময় হঠাৎ সামনে থেকে আসতে থাকা একটা রিক্সায় পিহুর চোখ আটকে যায়। আশ্চর্য দৃষ্টিতে তাকিয়ে থাকে সেদিকে। তুরান রিক্সায় করে কোথাও একটা যাচ্ছে, কিন্তু পিহুর আশ্চর্য হওয়ার কারণ এটা নয়। পিহুর আশ্চর্য হয়েছে এই কারণে যে তুরান রিক্সায় একা নয়, ওর পাশে একটা মেয়েও আছে। মেয়েটাকে পিহু চেনে না, আজই প্রথম দেখেছে। মুহূর্তের মাঝে রিক্সাটা পিহুর দৃষ্টির সীমানায় বাহিরে চলে যায়। স্তব্ধ হয়ে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকে পিহু। মাথাটা ফো ফো করে ঘুরছে, মনে হচ্ছে যে কোনো সময় জ্ঞান হারাবে। আর বেশি দেরি না করে একটা রিক্সা নিয়ে পিহু বাসায় চলে আসে। তুরান বাসায় ফিরেছে সন্ধ্যার পর। সেই যে সকালে বেরিয়েছিল আর সারাদিন শেষ করে সন্ধ্যায় বাসায় ফিরল। বাসায় এসে নিজের রুমে এসে পা থেমে যায় তুরানের। পুরো রুম অন্ধকার। সন্ধ্যা পার হয়ে গেছে, তবুও এখনও ঘরে আলো জ্বালায়নি পিহু। এগিয়ে গিয়ে ঘরের লাইট দিতেই দেখতে পায় পিহু কাঁথা মুড়ি দিয়ে ঘুমিয়ে আছে। এতে যেন তুরান আরও আশ্চর্য হয়ে যায়। এ অসময়ে ঘুমানোর মানে কি? তাও কাঁথা মুড়ি দিয়ে? অসুস্থ নাকি? ব্যস্ত পায়ে এগিয়ে আসে তুরান। খাটের পাশে টেবিলের ফোন আর ওয়ালেট রেখে পিহুর পাশে এসে বসে। কপালে হাত দিয়ে দেখে জ্বর এসেছে কিনা। কপালে কারোর ঠান্ডা হাতের ছোঁয়া পেতেই চোখ মেলে তাকায় পিহু। নিজের মাথার কাছে তুরানকে দেখে লাফিয়ে উঠে বসে। পিহুর শুকনো মুখের দিকে তাকিয়ে চিন্তিত স্বরে তুরান বলে।
এই অসময়ে শুয়ে আছিস কেন? অসুস্থ নাকি? জ্বরও তো আসেনি।
আমি ঠিক আছি। আপনি কখন আসলেন?
এইমাত্রই।
এইটুকু বলে থেমে যায় তুরান। স্থির দৃষ্টিতে তাকিয়ে বলে।
দুপুরে খেয়েছিস তুই?
ছলছল চোখে তাকায় পিহু। তুরানের মুখের দিকে তাকিয়ে পিহু ভীষণ কান্না পাচ্ছে, সাথে অভিমানও তরতর করে বাড়ছে। এটা কি সময় হলো তার খাওয়ার খবর নেওয়ার?
সারাদিন বাহিরে পার করে দিয়ে সন্ধ্যায় এসে জিজ্ঞেস করেছে খেয়েছিস তুই? এটা কি দুপুরের খাওয়ার খবর নেওয়ার সময়? অভিমানী কণ্ঠে পিহু বলে।
এখন এসেছেন দুপুরের খাবার নিতে? সময় দেখুন কয়টা বাজে, সন্ধ্যা সাতটা। এর থেকে রাতের খাবার নিতেন।
মুচকি হাসে তুরান। পিহু যে এখনো অভিমান করে আছে সেটা তুরান বেশ বুঝতে পারছে। মুচকি হেসে বলে।
সারাদিন খুব ব্যস্ত ছিলাম, তাই খোঁজ নেওয়ার সময় পাইনি। আচ্ছা তুই পড়তে বস, আমি কিছু খেয়ে আসি, দুপুরে সময় পাইনি খাওয়ার।
কথাটা বলে তুরান রুম থেকে বেরিয়ে যায়। পিহু দরজার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। কান্নারা এসে গলায় দলা পাকিয়ে আছে। কাঁদতে না পারার কষ্টে যেন দ্বিগুণ হচ্ছে। অন্য মেয়ের সাথে সারাদিন কি এমন রাজকার্য করেছে যে খাওয়ার সময়ও পায়নি? নিচে এসে ডাইনিং টেবিলে বসে তাইবা বেগমকে ডাকে তুরান।
মা কিছু খেতে দাও তো, খুব খিদে পেয়েছে।
তুরানের ডাকে রান্নাঘর থেকে বেরিয়ে আসেন তাইবা বেগম। তিনি রাতের জন্য রান্না করছিলেন। তুরানের ডাক শুনে তাহমিনার মাকে রান্না সামলাতে বলে বেরিয়ে আসে। তুরানের পাশে দাঁড়িয়ে চিন্তিত সুরে বলে।
সত্যি করে বলতো তুরান, তোর আর পিউর মধ্যে কি হয়েছে? মেয়েটাকে কি বকেছিস?
ভ্রু কুঁচকে যায় তুরানের। মায়ের মুখে এমন কথা শুনে কিছুটা অবাক হয়েছে। মায়ের দিকে ঘুরে বসে বলে।
কেন বলতো হঠাৎ এই প্রশ্ন?
কাল থেকে দেখছি পিউ মনমরা হয়ে আছে, খুব বেশি কথাও বলছে না। আজ বলল কলেজে যাব, কিন্তু যাওয়ার একটু পরেই চলে এসেছে। সেই যে বাড়ি ফিরেছে তখন থেকেই ঘরে বসে আছে। দুপুরে কত করে ডাকলাম, খেয়ে আসলো না। বলে ভালো লাগছে না, পরে খাবো। পিউ তো এত শান্তশিষ্ট মেয়ে না, কি হয়েছে মেয়েটার?
মানে পিহু দুপুরে খায়নি?
তুরানের আশ্চর্যজনিত কণ্ঠে করা প্রশ্নের জবাবে তাইবা বেগম মাথার ডানে বামে নেড়ে না বোধক বোঝান। পিহু না খেয়ে আছে শুনে ভ্রু কুঁচকে যায় তুরানের। ওর আবার কি হলো? চিন্তায় পড়ে যায় তুরান। আগে পিছে আর কিছু না ভেবেই বলে।
তুমি দুজনের জন্যই খাবার দাও, আমি গিয়ে দেখছি কি হয়েছে।
তুরানের কথায় মাথা নেড়ে তাইবা বেগম রান্নাঘরে চলে যান। দুটো প্লেটে খাবার এনে তুরানের হাতে ধরিয়ে দেন। খাবারটা নিয়ে তুরান নিজের রুমের দিকে পা বাড়ায়। রুমে ঢুকে দেখে পিহু বিছানায় নেই। রুমের চারিদিকে চোখ বুলিয়ে দেখতে পায় বেলকনিতে চুপচাপ দাঁড়িয়ে আছে পিহু। তুরান কোনো কথা না বলে সোজা বেলকনিতে চলে যায়। সোফার সামনে রাখা টি টেবিলে খাবারের প্লেট দুটো রেখে পিহুর পাশাপাশি দাঁড়ায়। তুরানের উপস্থিতি বুঝতে পেরে ঘুরে দাঁড়ায় পিহু। ধীর কণ্ঠে বলে।
এত তাড়াতাড়ি খাওয়া হয়ে গেল?
আমি কখন বললাম খেয়ে এসেছি?
পিহুর প্রশ্নের জবাবে তুরানের ফের প্রশ্ন করায় কিছুটা আশ্চর্য হয় পিহু। ঘুরে দাঁড়িয়ে বলে।
মানে?
মানে খাবার রুমে নিয়ে এসেছি, এখন আমিও খাবো, সাথে তুইও খাবি। দুপুরে খাসনি কেন?
পিহুর পেছনে ফিরে দেখে টি টেবিলে দুটো খাবারের প্লেট রাখা, আর প্লেট দুটোতে পিহুর পছন্দের মোরগ পোলাও আছে। আজ বাসায় পিহুর পছন্দের সব খাবার রান্না করা হয়েছে। হয়তো তাইবা বেগম আগেই বুঝতে পেরেছেন যে পিহুর মন খারাপ, তাই পিহুর মন ভালো করতে এসব আয়োজন তার। আগের পিহু হলে মোরগ পোলাও দেখে খুশিতে লাফাতে শুরু করত, কিন্তু আজ পিহু কেন যেন সে আগ্রহ কাজ করছে না, সব কিছু ফিকে লাগছে। হয়তো মন খারাপের মাত্রাটা একটু বেশি, তাই। পিহুকে আর কিছু বলার সুযোগ না দিয়ে তুরান পিহুর হাত ধরে টেনে ওকে সোফায় বসায়। একটা প্লেট হাতে নিয়ে নিজের পাঁচ আঙ্গুলের সাহায্যে এক লোকমা পোলাও তুলে পিহুর সামনে ধরে। পিহু তাকিয়ে আছে তুরানের মুখের দিকে। তুরানের মনের মধ্যে আসলে কি চলছে সেটাই হয়তো বুঝতে চাইছে। পিহুকে এমন তাকিয়ে থাকতে দেখে তুরান চোখের ইশারায় খাবারটা খেতে বলে। কোনো কথা না বলে বিনা বাক্যে খাবার মুখে পুরে নেয় পিহু। দৃষ্টি তার এখনও তুরানের স্থির। আজ পিহুর পছন্দের খাবারও মুখে স্বাদহীন মনে হচ্ছে, কোনো অনুভূতি পাচ্ছে না যেন। এদিকে তুরান কিছু না বলে চুপচাপ পিহুকে খাইয়ে দিয়ে যাচ্ছে। কয়েক লোকমা মুখে নেওয়ার পর পিহু হুট করেই বলে ওঠে।
আপনি কি আমাকে কিছু বলতে চান? এমন কোনো কথা যা এখনও বলেননি কিন্তু বলা উচিত?
ভ্রু কুঁচকে যায় তুরানের সাথে চলতে থাকা হাতটাও থেমে যায়। পিহুর হঠাৎ এমন প্রশ্নের কোনো অর্থ তুরান বুঝতে পারছে না। পিহুর দিকে তাকিয়ে স্বাভাবিক কণ্ঠে বলে।
মানে কি বলবো? কিছু বলার কথা ছিল কি?
না, আমার খাওয়া হয়ে গেছে, আপনি খেয়ে নিন।
ছোট্ট একটা নিঃশ্বাস ফেলে পিহু উঠে রুমের ভিতরে চলে যায়। রুমে ঢুকে পেছন ফিরে অভিমানী চোখে তাকায় তুরানের দিকে। তুরান খাবার আনতে রুম থেকে যাওয়ার পর ওর ফোনে দুইবার কল এসেছে। কৌতূহলবশত ফোনের দিকে তাকাতে পিহু দেখতে পায় জেরিন নামের কোনো মেয়ের ফোন করেছে। ফোন কেটে যাওয়ার পর একটা মেসেজও আসে ফোনে, আর মেসেজটাও দিয়েছে জেরিন। সেখানে লেখা ছিল।
তুরান, কোথায় আছো তুমি? একটু জরুরি দরকার আছে, প্লিজ কল ব্যাক করো।
তারপর আর কোনো কল বা মেসেজ আসেনি। হয়তো তুরানের কল ব্যাক করার অপেক্ষায় আছে সে। এটা দেখার পর থেকে পিহুর মনের বিষণ্ণতা আরও বেড়ে গেছে। বিষণ্ণ মন নিয়ে বিছানায় গিয়ে শুয়ে পড়ে পিহু। অতিরিক্ত চিন্তা করায় কিছুক্ষণের মধ্যে ঘুমিয়ে পড়ে। তুরান রুমে এসে দেখে পিহু ঘুমিয়ে পড়েছে। মুচকি হেসে নিজেও গিয়ে পিহুর পাশে শুয়ে পড়ে। ঘুমন্ত পিহুকে বুকে টেনে নিয়ে নিজেও ঘুমের দেশে পাড়ি জমায়। মাঝরাতে মাথার বালিশের কাঁপাকাঁপিতে ঘুম ভেঙে যায় পিহুর। চোখ মেলে খুঁজতে থাকে কি কাঁপছে। হাতড়ে বালিশের নিচে তুরানের ফোনটা পায়, যা অবিরামভাবে বেজেই যাচ্ছে।
ফোনে স্ক্রিনে জ্বলজ্বল করছে জেরির নাম। ঘড়ির দিকে তাকায় পিহু, রাত আড়াইটা বাজে। ঘাড় ঘুরিয়ে তাকায় তুরানের দিকে। তুরান এখন ঘুমে বিভোর। ডাকবে কি ডাকবে না সেটা নিয়ে দ্বিধাদ্বন্দ্বে ভুগছে পিহু। একটু ভেবে তুরানকে ডাকার কথা মাথা থেকে বের করে দেয়। এটাই মোক্ষম সুযোগ, এই সুযোগে এই মেয়েটার সাথে কথা বলতে হবে। এমন সুযোগ আর পাওয়া যাবে না। কে এই মেয়ে, আর তুরানের সাথেই বা তার কি সম্পর্ক? সব প্রশ্নের উত্তর এই মেয়ে থেকে জানতে পারবে পিহু। তুরানের দিকে এক নজর তাকিয়ে চুপচাপ উঠে বেলকনিতে চলে যায় পিহু। ভীষণ ভয় করছে, ভয়ে বুক কাঁপছে। কে জানে কোন অপ্রিয় সত্যর মুখোমুখি হতে যাচ্ছে। বেলকনিতে দাঁড়িয়ে আরও একবার রুমের দিকে তাকায়। না, তুরান গভীর ঘুমে বিভোর হয়ে আছে। দুরু দুরু মন নিয়ে ফোনটা রিসিভ করে পিহু। কে জানে কি হতে চলেছে। বেপরোয়া গতিতে হাত কাঁপছে পিহুর, বুকের ভিতর যেন ধামাধাম বাজছে। ভয়ে ভয়ে ফোনটা রিসিভ করে কানে ধরে। রিসিভ করতেই ওপাশ থেকে ভেসে আসে একটা মেয়েলি সুর।
হ্যালো তুরান, কোথায় তুমি? তখন ফোন করেছিলাম, রিসিভ করলে না, আবার এস এম এস করলাম তাও রিপ্লাই দিলে না। তোমার সাথে ভীষণ জরুরি কথা আছে, প্লিজ একবার দেখা করো, it's very urgent. কী হলো, কিছু বলছো না কেন তুরান? হ্যালো।
হ্যালো বন্ধুরা, পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো সবাই অপেক্ষায় থাকো। আর চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করনি তারা পরবর্তী পার্ট দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।